ভারত বাংলাদেশ সীমান্তের ওই পারে নির্মাণ করা হচ্ছে বাঁধ, এই পারে সরকারের উপর চাপ বাড়াচ্ছে কংগ্রেস। শনিবার ঊনকোটি জেলা কংগ্রেসের পক্ষ থেকে প্রথমে সড়ক অবরোধ ও পরে বন্যা নিয়ন্ত্রণে মনু নদীর বাঁধ নির্মাণের জন্য লং মার্চ সংঘটিত করা হয়।
বদলের বাংলাদেশের অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার ভারতের অবদানের কথা বেমালুম ভুলে গিয়ে স্বার্থপরের মতো ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারত সাহায্যের হাত বাড়িয়ে না দিলে হয়তো আজও পরাধীনতার মধ্যে দিন কাটাতে হতো বাংলাদেশকে। বদলের বাংলাদেশের অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সেই দিনের অবদানের কথা বেমালুম ভুলে গেছে। বর্তমানে তারা তাদের চিরশত্রু পাকিস্তানের সাথে হাত মিলিয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। পরিকল্পনা করে কৈলাসহরকে বর্ষাকালে জলের নিচে ডুবিয়ে রাখার জন্য মনু নদীর জল যেন বাংলাদেশের দিকে নামতে না পারে তার জন্য ভারত বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্টের একেবারে পাশে বিশাল আকার বাঁধ নির্মাণ করছে বাংলাদেশ, যা বর্তমানে বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি বিষয়টি বিধানসভায় উত্থাপন করেছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা। তারপর ঊনকোটি জেলার জেলা শাসক সীমান্ত এলাকা পরিদর্শন করে রাজ্য সরকারের নিকট রিপোর্ট প্রেরণ করে। এবার তার কাটার ওই পারের নির্মীয়মাণ বাঁধ নিয়ে সরকারের উপর চাপ বাড়তে শুরু করেছে কংগ্রেস। শনিবার ঊনকোটি জেলা কংগ্রেসের পক্ষ থেকে মনু নদীর পাড়ের বাঁধ খুব শীঘ্রই সংস্কার কিংবা পুনর্নির্মাণের দাবিতে কৈলাসহর কুমারঘাট সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। কৈলাসহর বিমানবন্দর সংলগ্ন কৈলাসহর কুমারঘাট সড়ক অবরোধে সামিল হয় শত শত কংগ্রেস কর্মী সমর্থক। উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বাজাজ রূপবান, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক রুদ্রেন্দু ভট্টাচার্য, যুব কংগ্রেসের ঊনকোটি জেলা কমিটির সভাপতি দেবাংশু দাস, কংগ্রেস নেতা চন্দ্রশেখর সিনহা, নরসিং দাস, যুব নেতা দীপ সিনহা সহ অন্যান্য নেতৃত্বরা। সড়ক অবরোধস্থলে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বীরজিৎ সিনহা জানান, কৈলাসহর মহকুমায় মনু নদীর পাড়ের বাঁধের অবস্থা খুবই ভয়াবহ। খুব শীঘ্রই এই বাঁধ সংস্কার কিংবা পুনর্নির্মাণ করা না হলে বর্ষাকালে গোটা কৈলাসহর জলের নিচে তলিয়ে যাবে। তাছাড়া দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের পাশে বাংলাদেশ সরকার যেভাবে অবৈধ বাঁধ নির্মাণ করছে তারও তীব্র সমালোচনা করেন। তিনি আরও বলেন, শনিবার রাতে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার সাথে ফোনে কথা বলবেন। মুখ্যমন্ত্রী সহসাই যেন কৈলাসহরে গিয়ে মনু নদীর পাড়ের বাঁধ এবং বাংলাদেশের নির্মীয়মাণ বাঁধ দেখে যান তার দাবি জানাবেন।
শাহ মহোদয়কে আমি আহ্বান রাখবো, আপনার পদস্থ অফিসারদের নিয়ে নিজের চোখে দেখে যান বাংলাদেশের এই পারে যে বাঁধটা। উনি তো শুধু ফটো দেখেছেন, কিন্তু নিজের চোখে দেখে গেলেই আমার মনে খুব ভালো হবে। এবং এই যে বাঁধগুলো যে মেরামতের প্রয়োজন, উনি যাতে দেখে যান আমি আহ্বান রাখছি।
সড়ক অবরোধের পাশাপাশি এদিন কৈলাসহরের রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের জিরো পয়েন্টের পাশে বাংলাদেশের নির্মীয়মাণ বাঁধের বিরুদ্ধে লং মার্চ করে ঊনকোটি জেলা কংগ্রেস। শনিবার দুপুরে কৈলাসহরের টিলা বাজার এলাকা থেকে দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের উদ্দেশ্য লং মার্চ করে কংগ্রেস কর্মী সমর্থকরা। টিলাবাজার এলাকা থেকে দেবীপুর এলাকার ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের দূরত্ব 7 কিলোমিটার। যদিও কংগ্রেস কর্মীরা দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে পৌঁছানোর 1 কিলোমিটার আগেই পুলিশ কংগ্রেস কর্মী সমর্থকদের আটকে দেয়। পুলিশ সীমান্তের 1 কিলোমিটার দূরে দুটি অবস্থায় ব্যারিকেড নির্মাণ করে কংগ্রেস কর্মী সমর্থকদের আটকে দেয়। প্রথম ব্যারিকেডটি ভেঙে কংগ্রেস কর্মী সমর্থকরা এগিয়ে যায়। দ্বিতীয় ব্যারিকেডের সামনে যাওয়ার পর পুলিশ ও বিএসএফ যৌথভাবে কংগ্রেস কর্মী সমর্থকদের আটকে দেয়। সেখানে বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মীরা। এদিন দীর্ঘ 6 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে লং মার্চ করে কংগ্রেস কর্মীরা। লং মার্চের নেতৃত্বে ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক রুদ্রেন্দু ভট্টাচার্য, ঊনকোটি জেলা যুব কংগ্রেসের সভাপতি দেবাংশু দাস, কংগ্রেস নেতা চন্দ্রশেখর সিনহা সহ অন্যান্যরা। লং মার্চ শেষে ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান জানান, দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাছে বাংলাদেশ সরকার অবৈধভাবে বাঁধ নির্মাণ করেছে। তার জন্য বাংলাদেশ সরকারের তীব্র সমালোচনা এবং নিন্দা করেন তিনি। কৈলাসহর শহর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত থেকে 300 মিটার দূরে ল্যান্ড কাস্টমস অফিস নির্মাণ করার সময় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা বাধা দেওয়ার কারণে এখনো পর্যন্ত স্থায়ী ল্যান্ড কাস্টমস অফিস নির্মাণ করা যায়নি। অথচ দেবীপুর এলাকায় জিরো পয়েন্টের পাশে বাংলাদেশ সরকার বাঁধ নির্মাণ করার সময় বিএসএফ বাধা দেয়নি, এমনকি স্থানীয় প্রশাসনের নজরেও নেয়নি বিষয়টি। বিএসএফ এর গাফিলতির কারণে বাংলাদেশ সরকার এই কাজ করতে পেরেছে। বিএসএফ সম্পূর্ণরূপে ব্যর্থ বলে জানান মোহাম্মদ বদরুজ্জামান। তিনি আরও বলেন, 15 দিনের মধ্যে কৈলাসহরে মনু নদীর পাড়ের বাঁধ সংস্কার কিংবা পুনর্নির্মাণ করা না হলে কৈলাসহরে 48 ঘন্টা বন্ধের ডাক দেওয়া হবে।
এবং আমাদের সীমান্তরক্ষী বাহিনীর অদূরদর্শিতার কারণে এবং সীমান্ত রক্ষী বাহিনীর তাদের নিষ্কর্মার কারণে এখানে বাঁধ নির্মাণ করতে পেরেছে এবং সেটা প্রায় জিরো পয়েন্টে।
বদলের বাংলাদেশের অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে সীমান্তের জিরো পয়েন্টের পাশে বাঁধ নির্মাণ করছে তা সম্পূর্ণ অবৈধ। সাধারণত এই ধরনের বাঁধ নির্মাণ করতে হলে দুদেশের মধ্যে আলোচনা করতে হয়, কিন্তু বাংলাদেশ সরকার ভারতের সাথে কোনো ধরনের আলোচনা না করে এই ধরনের বাঁধ নির্মাণ করছে।
আর এই নির্মীয়মান বাঁধ আগামী দিনে কৈলাসহরের জন্য বিপদ ডেকে আনতে পারে, কারণ এই বাঁধের ফলে মনু নদীর জল বাংলাদেশে নামতে পারবে না। তার উপর কৈলাসহরে মনু নদীর দুই পারে যা বাঁধ রয়েছে তা দীর্ঘদিনের পুরনো। সেই বাঁধ বর্তমানে বিপজ্জনক অবস্থায় রয়েছে। বর্ষাকালে মনু নদীর জলস্তর বৃদ্ধি পেলে সেই বাঁধ ভেঙে যেতে পারে, এতে করে জলের তলে তলিয়ে যেতে পারে কৈলাসহর। তাই আগাম ব্যবস্থা হিসেবে মনু নদীর দুপাশের বাঁধ সহসায় পূর্বের তুলনায় উঁচু করে নির্মাণ করা প্রয়োজন। এখন দেখার সরকার কি ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, News Today.